আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে নির্বাচন কমিশনের ভিতরে, নির্বাচন কমিশন অফিসের ভিতরে যে মানিকগঞ্জ রিটার্নিং অফিসারের অফিসে যেভাবে জামায়াতের প্রার্থীর উপর হামলা করা হলো, এটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এই সমস্ত হামলাই প্রমাণ করে যে আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ প্রশ্নবিদ্ধ এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার ক্ষেত্রে পুলিশ প্রশাসন যথার্থভাবে অ্যাক্টিভ না এবং পুলিশ প্রশাসন বিএনপির প্রতি ঝুঁকে পড়েছে এবং বিএনপিকে ক্ষমতায় আনার জন্য তারা এক প্রকার বিরোধী দলের উপরে হামলা করা হচ্ছে, কিন্তু তাদের কোনো পদক্ষেপ নেই। তারা যে নির্বাচনকে নিয়ে যে লেভেল প্লেয়িং ফিল্ড, যে একটি মাঠ তৈরি করার কথা, সে ধরনের কোনো পদক্ষেপ তারা গ্রহণ করে নাই। অতএব আমরা মনে করি যে পুলিশ প্রশাসনকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এবং সকল রাজনৈতিক দলের জন্য সমানভাবে নিরপেক্ষতা বজায় রাখতে হবে। কোনো দলের পক্ষ হয়ে যে কার্যক্রম তা থেকে বিরত থাকতে হবে। যদি সে পদক্ষেপ গ্রহণ করতে না পারে, আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণরূপে প্রশ্নবিদ্ধ হবে এবং ফলাফল কারচুপি এবং ভোট ডাকাতির যে চেষ্টা, এটা অব্যাহত থাকবে। অতএব আমরা তার প্রতি নিন্দা ও প্রতিজ্ঞা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। অতএব এখনই উচিত, যদি নির্বাচন কমিশন যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, প্রশাসন থেকে যদি সে পদক্ষেপ গ্রহণ করা না হয় নিরপেক্ষ ভূমিকার ক্ষেত্রে, তাহলে জাতীয় নির্বাচন কিছুতেই নিরপেক্ষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক জায়গায় বিরোধী দলের উপর হামলা করা হচ্ছে, অনেক জায়গায় প্রার্থিতা বাতিল করে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় সুস্পষ্ট প্রমাণ, তথ্য প্রমাণ দেওয়ার পরেও যাদের বিরুদ্ধে মামলা রয়েছে এবং ঋণ খেলাপি রয়েছে, তার সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও তারা প্রার্থিতা বহাল রয়ে গেছে এবং যাদের বিরুদ্ধে ঋণ খেলাপি ওরকম কোনো অভিযোগ নেই, তাদের প্রার্থিতা বাতিল হয়ে যাচ্ছে। তো সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রশ্নবিদ্ধ তৈরি হচ্ছে এবং নির্বাচন একতরফাভাবে একটি নির্বাচনের মতো পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। অতএব সেই সমস্ত একতরফা নির্বাচনের পরিবেশ থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই ইউনূস সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন অতি দ্রুত সেই বিষয়ের উপর পদক্ষেপ গ্রহণ করা হয় এবং প্রশাসনকে যেন নিরপেক্ষ করা হয় এবং নির্বাচন কমিশনকেও নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং যারা হামলা করেছে সেই সমস্ত হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। যদি তা না করা হয়, আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণরূপে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং আন্তর্জাতিক মানের হবে না এবং সবথেকে ঘৃণিত একটি নির্বাচনের রূপ নেবে। অতএব আপনারা এই সমস্ত অভিযোগগুলোকে আমলে নিন এবং তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এবং প্রকৃত অপরাধীদেরকে গ্রেপ্তার করুন। সেই সাথে বলতে চাচ্ছি যে ওসমান হাদির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এবং কারা সে বিষয় নিয়ে তদন্তে বাধা তৈরি করতেছে বা হত্যাকারী কারা, তাদেরকে কারা বাঁচানোর চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। অবিলম্বে ওসমান হাদির হত্যাকারীদের যদি বিচার করা না হয়, এই জুলাই যে পরিমাণে মানুষ নিহত হয়েছে, রক্ত দিয়েছে, এই স্বাধীনতা অর্জন করেছে, সমস্ত জুলাই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা ও বেঈমান হিসাবেই পরিচিত পাবে। অতএব আমরা চাই না জুলাইয়ের সাথে গাদ্দারি করা হোক বা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে দেশের মানুষকে বিপদে ফেলে দেওয়া হোক, আমরা সেটা চাই না। অতএব যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় বাংলাদেশের প্রতিটা নাগরিকের। হয়তো এখন প্রশাসনে রয়েছেন, ক্ষমতায় রয়েছেন, মনে করতেছেন যে আপনি নিরাপদ, আপনার ফ্যামিলি নিরাপদ, কিন্তু আপনি যখন ক্ষমতায় না থাকবেন তখন কিন্তু আপনার ফ্যামিলি আর নিরাপদ থাকবে না। সেজন্য প্রশাসনের সবাইকে বলছি, আপনারা সেই পদক্ষেপ, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন, প্রকৃত অপরাধীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন এবং প্রকৃত অপরাধীদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন এবং পুলিশ প্রশাসনকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।